নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমরা তো দুদিনের সফরে এসেছিলাম, আজকে এই লাস্ট খাপ, তার জন্য বসি আবার রেডি মোটামুটি সব।
হ্যাঁ
আগে তো ভালোই মাছ হয়েছে, আর আবার যার কারণে এবার চার ধরতে যাচ্ছি। আসো বড় ভাই।
হ্যাঁ, তো ভিডিওটা এখান দিয়ে শুরু হোক।
হ্যাঁ চলে আসো চলে আসো। এই যে খালের মুখে একটা জাল পাতিয়ে দিয়েছি,
এই জালটাও পেতে রেখে গেলাম, এটা এক্সট্রা চারের জন্য।
আর দেখি ভিতরে গিয়ে
ভিতরে গিয়ে জাল খেপিয়ে দেখি কি হচ্ছে।
আগার দিকে দেখি পাঁচশো মাছটা আসে নাকি, জালে ফেলাতে হবে, সাদা চারের দরকার।
একদম মাথায় চলো,
হ্যাঁ
গা দিচ্ছ?
হ্যাঁ, খালে জাল পাতিয়ে রেখে গেছি নে। সাদা চারের দরকার। আর ছোট্ট ছোট্ট কাটিছে, কাঁকড়া কাটিছে আগে খালের দিকে। হ্যাঁ, ও বাবা রে, হাঁটতে হাঁটতে হাঁপাই গেলাম। দেখি কিছু আছে নাকি খালে।
দেখো
চিংড়ি মাছটা
লাফাচ্ছে এটা।
ছোট্ট ছোট্ট দুটো।
হুম, বাউনেই যাতে। পাশে টাশে আছে কোনো? পাশে মাছ নেই ভাই?
হ্যাঁ
কেউ পাশে পড়েনি?
কিচ্ছু নেই।
কিছু নেই না? তাহলে বেকার হলো। দেখো
দেখি
দেখো চেক করে।
চিংড়ি মাছ তো লাফাচ্ছি, চিংড়ি মাছ আছে বড় ভাই, চিংড়ি মাছ আছে না,
আছে? হ্যাঁ, টান দেবো? হ্যাঁ, ওপার চলে আসবো নাকি? না এপারে আসবো?
চলে আসতে পারে নাকি?
ওপারে দিয়ে চর নেই তো বড়, এইবারেই তুলতে হবে জাল।
ভালো চিংড়ি মাছ পড়েছে,
পড়েছে? নিয়ে চলে আসো। ওখানে জাতি হবে, ওখানে খাড়ি ডাঙা দিয়ে নিয়ে আসো, ফুটিয়ে নিয়ে ভালো করে। চিংড়ি আছে না? চলো দেখি কিরম পড়েছে।
যাচ্ছি
শক্ত জায়গায় নিয়ে আসো, শক্ত জায়গায় ফেলো। হ্যাঁ হ্যাঁ, তো ভালোই পড়েছে, সাইজ একটু ছোটো কিন্তু আমার চারের মাছ হয়ে যায় ভাই।
ভালোই করেছি। ধর
চিংড়ি যা পড়েছে ভাই।
দেখাচ্ছি উপরে সেই এত চিংড়ি মাছ তো বুঝতে পারিনি,
হ্যাঁ, একটু উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে, এটা থেকে গেছে ওই দিকটা। হ্যাঁ ধরো, হাঁপিয়ে গেছে তো তুমি পুরো একদম।
ওই মাথাতে হাঁটিয়ে আসতেছি নি,
হেঁটে হেঁটে। হ্যাঁ
ভালো চিংড়ি মাছ পড়েছে।
তাই তো দেখছি, এখানে আটকে রয়েছে। হ্যাঁ, ছোটো বড় ভ্যারাইটিস আছে।
দাঁড়া এখানে
হুম, তুমি ঝাড়ি না, তারপর আমি হাত লাগাচ্ছি। এটা দাঁড়া, এই তো ভালোই চিংড়ি ভাই।
ভালো চিংড়ি মাছ তো,
হ্যাঁ ভালোই চিংড়ি উঠেছে, চিংড়ি সাইজও ভালো।
সাদা চার দরকার রে।
হবে হবে, পাবা না সাদা তার দেখি। পড়েছে মাছ ভাই,
মাছ করে এবার পড়েছি,
জালে বাঁধিনি কিছু?
দেখছি
মাছ বাঁধিছে মনে হচ্ছে জালে। দেখি কি বাঁধিছে।
পড়েছে এবার।
চিংড়ি পড়েছে, গোড়ার দিকে চলে আসিনি তো। ভালোই চিংড়ি বেঁধেছে এবার। যদি কাহা পাই নিচে নেমে আসে মাছ না রে ভাই, ওই জন্যই সমস্যা। ঠিক আছে, এবার একটু সাইজের চিংড়ি পড়ে।
জাল তুলে ওই গাছের মধ্যে পাতি তুই চলে যাবানি।
হ্যাঁ হ্যাঁ, জোয়ার আসলে মাছ বাঁধে মানে ভাটাই বাঁধিয়ে পড়ে, ফাঁকা ফাঁকা দেখে।
হ্যাঁ ভালো চিংড়ি পড়েছে।
ওই তো চিংড়ি পড়েছে। তাহলে এবার ঝেড়ে নাও। ওই তো ভালোই,
দাঁড়া ভাই, দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে।
তাই তো দেখছি ছোটো বড় সব রকম আছে।
সাইজও ভালো চিংড়ি, মোটামুটি সাইজ,
ওই চিংড়ি মাছ দেখো,
খই ফোটার মতো তো সাইজও, ছোট্ট বাচ্চা আছে।
ধুয়ে দিয়ে আসলাম তো তাও গেল না।
হ্যাঁ ছোটোগুলো না।
ছোটোর ভিতরে বড় তো আছে।
হ্যাঁ এই মাছ ঢুকেছে সব। এগুলো সেই ভেন্দি জালের মাছ কিন্তু, এটা প্রচুর পরিমাণে, আর বড় হয় না চিংড়ি।
ওই যে বেদি জালে মাছ যেগুলো দেখালাম না আগের দিন বন্ধুদের,
হ্যাঁ ওই মাছ আর বড় হয় না কিন্তু,
না ওই এই মাছ আর বড় হয় না এগুলো। এই মাছ
এগুলো ওরমই সাইজ, ওর জন্ম ওরম।
জন্ম করতে ওইরকম লোক না। দেখো কেউ মারে।
তো ভালোই চিংড়ি পড়েছে।
তো বন্ধুরা সেই জালটা, যে জালটা পেতেছিলাম ওই খালের মুখে, সেটা তোলা হয়েছে। এবার ভাই মাছও বেঁধেছে দেখুন, একটুখানি চিংড়ি মাছ, পার্শে মাছ যা বেঁধেছে মোটামুটি ভালোই বাঁধেছে। আর ছাড়িনি চারের জন্যে যাক, এই যে ছাড়াছাড়ি করে নেবো। কি বড় ভাই, ধরো দেখি কতগুলো কি হয়।
হ্যাঁ ঠিক, ভালোই বেঁধেছে।
এই দেখো বড় বড় টেউ পাশে চিংড়ি মাছ, পার্শে মাছ সব।
চিংড়ি মাছ আছে সাইজের।
না
ধরো
মাছ ধরতে সময় লাগে নাকি যদি হয়। দেখুন বন্ধুরা এবার পুরো,
খালের আগায় পাতিছি মাছ, দেখো একদম পরিষ্কার মাছ।
হ্যাঁ আর মাছ বেঁধেছে দেখো, ঝুড়ি তিন চারটে ছাড়িয়েছি।
হ্যাঁ এই ঝুড়িতে ছাড়াইছি আবার তিন চারটে
আর এখানে দেখো পার্শে মাছ পুরো
সাইজের পাচ্ছে।
লাফ দিয়ে এটা নিচে খালে রাখা ঘিরে দিচ্ছি, তাই না?
হ্যাঁ
দিয়ে খাই
আর এই পাশে কিন্তু এর দিয়ে আর বড় হয় না, এই ডিম ফিম যা হয় এরমই, বাচ্চা হয় ছোট,
না, এগুলো টেউ পাশে বলে সব গোল গোল মতো, এর থেকে বড় হয় না। ঠিক আছে, চার তালে আর অভাব নেই।
এর 12 মাস বাচ্চা হয়।
বন্ধুরা চার তো আমি এখনো জাল খাওয়ানোর সুযোগ পাচ্ছি না, মাছ যা হচ্ছে জালে খালের আগায় আগায় দেখুন পুরো,
চাঁদ ধরে যাচ্ছে, সাদা হয়ে গেছে, এবার জায়গা বাকি নেই।
কোনো জায়গা বাকি নেই। এ বড় ভাই কিরে মজা লাগতেছে না বিনা কষ্টে চার।
হ্যাঁ মজা লাগতেছে বিনা কষ্টে স্যার।
নাও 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 নাও, জিও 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 বড় ভাই।
এই প্রথমবার হলো মনে হয়,
এত মাছ, হ্যাঁ প্রথমবার হলো নতুন সিস্টেমে।
নতুন সিস্টেম পুরো। না মাছটা ছাড়াই আর টেনশন নিতে হবে না স্যার।
না চার ধরার আর কোনো কষ্ট নেই তাহলে। বন্ধুরা দিকে বেলা তো পড়ে এসছে প্রায়, আর জোয়ারও লেগে গেছে প্রায়, আদানি জোয়ার হয়ে এসছে। আর আমি বসি গাঁথা প্রায় শেষ করে ফেলেছি, আর দুটো আছে আরে।
না গেতে না গেতে
আর আজকে সব প্রায় সাদা চার আর চিংড়ি মাছের চার, মানে পার্শে মাছ টেউ পার্শে ধরেছিলাম সেইগুলো, আর কিছু চিংড়ি মাছ পেয়েছিলাম। চিংড়ি মাছ তো তেমন পাইনি সেই জন্য। মারে এই রসগোল্লা লাস্ট,
লাস্ট আর টুকটাক বাইরে পড়ে আছে, ওগুলো গেঁথে দাও।
হ্যাঁ ওগুলো দিচ্ছি।
একটু চারটা দেখাই দিই।
হ্যাঁ তো চার একেবারে সব রসগোল্লা দানাদার ঘিরে।
সলিড চার দিয়েছি পুরো সলিড, চিংড়ি আছে আর ইয়ে আছে।
হ্যাঁ এবার বসে বসে ফেলানোর পর্ব শুরু হয়ে যাবে এক্ষুনি।
ঠিক আছে, তাহলে বসে ফেলানোর সময় দেখা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ, বেলাও বসে আছে।
তো বন্ধুরা আমাদের বসি ফেলার পর্ব শুরু হয়ে গেছে। আর ওদিকে একটা বোট চলে যাচ্ছে। বড় ভাই ফেলো, হাই হয়ে গেছে, ঠিক আছে। আর ওদিকে ওই সূর্য মামা ডুবে ডুবে এসছে। আর কি সুন্দর লাগছে বাবা, দেখ ঢেউ দিয়ে গেল বড় ভাই। তুমি আস্তে আস্তে ছেড়ে দাও, ব্যাস। তো বন্ধুরা এখন এই বসি ফেলার পর্ব শুরু হয়ে গেল। আর তোলা হবে এখান থেকে 2 ঘন্টা পরে। আগে বসিটাই ফেলে নি। আর বিকালবেলা পরিবেশটা সেই লাগছে। আর ওই যে ছোল যাচ্ছে আমাদের। ফেলো ফেলো, এক মনে বড় ভাই বসে ফেলেছে। আর ওই সূর্য মামা ওই অস্ত চলে গেছে। বিকেলের পরিবেশটা বন্ধুরা দেখুন কি সুন্দর লাগছে। ঠিক যাচ্ছে তো বড় ভাই? ঠিক আছে বড় ভাই, কতদূর?
এই ফেলা দিচ্ছি
দাও দাও মামাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, যা যা। তো বন্ধুরা বসি ফেলা আপাতত হয়ে গেছে। আর এই গাছের গা ধরে ধরে বসে ফেলে গেলাম একেবারে। একটু বেশি করে কাছে দিয়ে দে বড় ভাই, জল হচ্ছে কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে বাবা, নৌকোটা আবার
যা ছিল একটু বাড়াই দিই, হয়ে গেছে গাছের মধ্যে না ঢোকে। আর বাড়াতে হবে ভাই, যেটা ছিল তোমার ভিতরে তো ঢুকোয়নি গাছ,
নৌকোটা ঘুরতেছে দেখো।
বাইরে
ও বাবা, আমার চান মামাও তো সেই উঠে গেছে।
তাই কুলিয়ে পড়েছে ঘুরে।
হ্যাঁ ঠিক জায়গা, তুমি খালের মুখ বেড়াতে গেছো না, ঠিক আছে না? এই খালের মুখ দিয়ে দিলাম আটকাইয়ে। আর এই খালের ভিতরে না বড় ভাই।
এটা তো সেবার ব্যবস্থা করো।
হ্যাঁ এ বড় ভাই তোলো তোলো, গ্রাফি তোলা শুরু করে দিয়েছে বড় ভাই। আর দীর্ঘ 2 ঘন্টার মতো আমরা অপেক্ষা করলাম, তাই তো? না তো আমার গ্রাফি উঠে গেছে। এবার বসি টানার পর ওই জায়গা রাখলে হবে না বড় ভাই, সামনে তুমি সামনে ঝুলে দাও, রুম রাখলে হবে না। খুলে না।
ভাই।
এই বড় ভাই, এই দেখো দেখো, এই যে বড় বড় সাদা বড় ভাই না,
কি আছে? বোঝাচ্ছে না,
সাদা বড়। এ কি করবা
বসে থাকতে খাওয়া না কেন?
না?
গীত মনে চলে আসছিস, কোথায় বসে নিয়ে দেখো
দাঁড়া,
মস্তানি করতেছ।
কি করবো কদিন, এর গায়ে কিন্তু বিরাট ক্ষমতা বড় ভাই।
হুম
হ্যাঁ এই মাছ আছে, এই যে সব সাপকোপ মাছ আসতেছে, সাপকোপ।
হ্যাঁ, কি মাছ দেখি দেখি। হ্যাঁ, আমার সাঁতাতে বাঁধিছে, ভালো মাছ বাঁধিছে। ছাড়াই দাও, ধরো মুট করে, লেত না ধরে। ওই গিটোই আসতেছে কিন্তু। ছাড়াইছে?
দাঁড়া নিয়ে এসো দি,
ওই তো দেখা ধরে, ওই তো ছাড়াইছে।
এমনি ছাড়াইছে,
দেওয়া ডোরা খোপে, ডোরা খোপে ঢুকাই দাও।
যা
যাবে না ডোরা খোপে?
ছাড়াইছে।
থাকবে না, থাক।
এ বড় ভাই টানে টানে
হুম, কি টানে?
দেখি, এই এ তো অন্য সব সিস্টেম বাদ দিছে।
এই সাথে দিয়ে বাজতে দিই আবার। ওই কানায় রেখে দিছ?
থাক, আমার আর ইচ্ছা করতেছে না মাছ যাও।
ইচ্ছা করলে না করলে হবে। তো দলা মাছা হয়ে পড়ে রয়েছে সাপের মতো।
থাক,
দেখো, ওই দেখো, জড়াবে না তো ওর অনুষ্ঠানে, বাইরে না যায়।
না না, ও ওই জায়গায় ওখানে তুমি ই করে থামিয়ে যাবে বড় ভাই, তুমি একটু পিছনে না।
ওই ছাড়া গেছে মনে হচ্ছে।
বিরাট বড় মাছ, এই মাছটা উল্টো দিক দিয়ে বাঁধিছে তুই।
ও হ্যাঁ, ভুলু মাছ তো, ভুলু মাছ। হ্যাঁ রাখো ভাই রে।
এ বড় ভাই কোথায় দেখছো?
হুম, কি মাছ?
ভুলো ভুলো বাজছে, বড় ভুলা।
ওই সে তো দেখতে পাই না। ওই দেখা একটু।
এই তো এই তো,
হ্যাঁ, ভোলা বাজছে।
কত কত করে, কত কত
দুটো হলো, নেহা কটকট করো। হুম, ও ওই চেঁচা বাজে।
মাছ আছে। এই যে কুমির মাছ, কুমির মাছ, তাড়াতাড়ি।
ও হ্যাঁ,
হুম হুম,
বড় তো,
ভালো ভালো। ও শয়তান থাকবে না।
সব গোটা ভালো বড় সাইজ ভাই।
এই বড় ভাই মাছ আছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
ও হুম, সেরে গা।
সব কুমির মাছ।
হুম, এই মাছ ছেলে ছাড়াইছে।
হুম হুম,
উড়ান ভাই রে, বসে তোলা তাহলে শেষ হয়ে গেল।
হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে গোটায়নি সব কিছু?
হ্যাঁ গুছিয়ে নাও, গুছিয়ে নাও। আর মাছগুলো সব এক জায়গায় গোটাগুটি করে দেখা দিচ্ছি।
ঠিক আছে।
তো মোটামুটি আমাদের বড়শির তোলা শেষ, আর বড় ভাই এদিকে ধোয়াধুয়ির পর্ব শুরু করে দিয়েছে। আর আমাদের এই যে হচ্ছে মাছ আজকে আর তেমন মাছ হয়নি,
কিন্তু ওই ঢুকে গেছে একটা, ওই নিচে এখন একটা আছে।
এখন একটা আছে তাই না?
তুলতে হবে।
এই যে দুটো কুমির মাছ, একটা সাঁতাতে, আর একটা আছে ভিতরে এখনো।
তুলে নিয়ে আসি একটা ভিতরে। দেখি
দাও, আর ওই মাছটার একটু ভুট করো বড় ভাই, ওই বড়টারে থাক।
না, ও সরে যাচ্ছে কোথায়?
এই যে এই মাছটারে, এই যে না ওইটা ভুট করে দাও।
ওকে
হ্যাঁ ওই তো চিত করে রয়েছে কোনটা, চিত হয়ে রয়েছে কোনটা?
হুম
হ্যাঁ হ্যাঁ কুমির মাছ এটা।
হুম ওই কটা মাছ পাইছি।
এই কটা মাছ পাইছি, 2 4 6 7টা মাছ, দুজনে 7টা মাছ সব জোড়ায় জোড়ায় না।
হুম হুম হুম।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের দিনের মাছ।